রবিবার রোসকান্দি চা বাগানের অধীনে থাকা হাসপাতালে ঐতিহ্যবাহী মর্নিং ক্লাবের বিশেষ উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। এদিন সকাল দশটা থেকে দুপুর দুটা অবধি এই চা বাগানের বসবাসকারী প্রায় চারশো জন বিভিন্ন বয়সের পুরুষ ও মহিলাদের বিভিন্ন রোগের পরীক্ষা সহ ঔষধ বিতরণ করা হয়। চিকিৎসক হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর শ্রীময়ী শিকদার, ডক্টর শারমিন আক্তার সদিয়ল, দন্ত চিকিৎসক পূরবী চৌধুরী এবং ফার্মাসিস্ট তপন কুমার দাস প্রমুখ। সভাপতি রাজকুমার পাল বলেন, উনিশশো বিরানব্বই সাল থেকে ক্রীড়া থেকে শুরু করে সামাজিক কাজও করে আসছেন মর্নিং ক্লাবের সদস্যরা। এইভাবে বিনামূল্যে স্বাস্থ্য শিবির প্রত্যেক বছর দুই তিনটি করে থাকেন বলে উল্লেখ করেন তিনি। এদিনের বিনামূল্যে স্বাস্থ্য শিবিরে সহযোগিতার হাত বাড়িয়ে দেন জেলা স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক আশুতোষ বর্মন ও রোসকান্দি চা বাগানের ম্যানেজার ঈশ্বর ভাই ওবেদিয়া, সাংসদ পরিমল শুক্লবৈদ্য সহ গ্রিন হিলস বেসরকারি নার্সিংহোমের কর্ণধার রুদ্রনারায়ণ গুপ্ত ও তার সহধর্মিণী ডক্টর তনুশ্রী গুপ্ত। এই শিবিরে এছাড়াও উপস্থিত ছিলেন সহসভাপতি সুজন দত্ত ও উক্ত ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য বাবুল হোর। উভয়ই নিজ নিজ বক্তব্যে বলেন, একুশ জুলাই মহাপবিত্র গুরু পূর্ণিমার দিন। আজকের এই মহাপবিত্র দিনেই মর্নিং ক্লাবের ব্যবস্থাপনায় রোজকান্দি চা বাগানের অধীনে থাকা চিকিৎসা কেন্দ্রে বিনামূল্যে এইভাবে চিকিৎসা সেবা সহ বিনামূল্যে ঔষধ বিতরণ করাটা হলো পুণ্যের কাজ ও এই চিকিৎসা সেবার সাথে যুক্ত প্রত্যেক চিকিৎসক তথা মর্নিং ক্লাবের প্রত্যেক সদস্যদেরকে আন্তরিক ধন্যবাদ জানান তারা। অন্যদিকে মর্নিং ক্লাবের মেডিকেল চেয়ারম্যান পার্থসারথী রায় উনার প্রয়াত পিতা ও মাতার স্মৃতিতে সম্পূর্ণ বিনামূল্যে রোগীদের রক্ত পরীক্ষার ব্যবস্থা করে দেন এবং সহযোগিতায় ছিলেন রোসকান্দি চা বাগানের দশজন চিকিৎসক কর্মী। সেদিন ক্লাবের পক্ষ থেকে উপস্থিত ছিলেন বিকাশ দাশগুপ্ত, প্রদীপ দাস, দিলীপ চক্রবর্তী, জয়ন্ত দাস, মিহির পাল, কান্ত পাল, প্রদ্যুৎ দাস, তপু রায়, জ্যোতির্ময় চৌধুরী, কৃষ্ণপদ দত্ত, নীলাঞ্জন গুপ্ত, সুদীপ ধর সহ আরো অন্যান্যরা।
একুশে জুলাই গুরু পূর্ণিমা দিবস। এটা আজকের এই দিবসে আমরা মর্নিং ক্লাবের ব্যবস্থাপনায় এবং রোসকান্দি বাগানের সহায়তায় আমরা রোসকান্দি বাগানে একটি মেডিকেল ক্যাম্পে আয়োজন করেছি। মর্নিং ক্লাব উনিশশো বিরানব্বই সাল থেকেই প্রতিষ্ঠিত হয়েছিল এবং পরবর্তী সময়ে আমাদের বিভিন্ন সভাপতি, সম্পাদক এবং যারা সদস্যরা প্রতি বছরে আমরা এই ধরনের মেডিকেল ক্যাম্পের বিভিন্ন জায়গায় আয়োজন করে থাকি। কখনো বাগানে, কখনো দুস্থ গ্রামাঞ্চলে, কখনো বন্যা পীড়িত লোকের মাঝে। এইভাবেই আমরা মর্নিং ক্লাবে ব্যবস্থাপনা আমরা এই মেডিকেল ক্যাম্প চালু করে থাকি। আজ আমাদের নতুন সভাপতি শ্রী রাজকুমার পালের এবং আমাদের সম্পাদক শ্রী তমাল কান্তি দত্ত মহাশয়।